হ্যাঁ।
ফ্রুটি আছে, ক্যাডবেরি আছে, স্মুথ আছে, কুরকুরে আছে, চিপস আছে। দাদা দাদা আপনার ভাইয়ের জন্য নিন। দাদা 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 আমি ফ্রুটি খাবো।
হ্যাঁ নেবো তো,
দাদা দাদা আমি ক্যাডবেরি পার্ক খাবো, স্মুথ খাবো, কুরকুরে খাবো।
ওই জন্য তো আমি টাকা নিয়ে এসেছি।
নিন নিন, আপনার ভাইয়ের জন্য নিন।
আন্টি একটা ফুটি, একটা স্মুথ আর একটা ক্যাডবেরি পার্ক দিন তো, আর একটা ফিঙ্গার্স।
নিয়ে নিন, নিয়ে নিন, আপনি নিয়ে নিন।
এ নিন টাকা।
ঠিক আছে।
চল ভাই।
এই রিজু আর ঋদ্ধি, তোরা দুই ভাই মিলে কি খাচ্ছিস রে?
তুত্তুরে।
কি খাচ্ছিস?
তুত্তুরে।
আরে এটাকে তুত্তুরে বলে না, এটাকে বলে কুরকুরে।
না, এটাকে তুত্তুরে বলে।
হ্যাঁ, এটাকে বলে কুরকুরে। কি বলে?
কুরকুরে।
হ্যাঁ, কুরকুরে। ফ্রুটি আছে, ক্যাডবেরি আছে, জেলি আছে। দাদা দাদা আমাকে ক্যাডবেরি কিনে দে না, আমাকে ফ্রুটি কিনে দে না।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
দাদা কিনে দে না, হ্যাঁ আমি খাবো।
আমার কাছে টাকা নেই।
আরে দাদা কিনে দিন না, আপনার ভাই কান্না করছে।
কিন্তু আমার কাছে তো টাকা নেই। ও দিদি, বাকিটা হবে?
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে যান, আমাকে আপনি পরে টাকা দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, চল।
কি মজা, কি মজা, চলো চলো।